সকলকে স্বাগত জানিয়ে একটি নতুন ভিডিও শুরু করছি। আজকে আপনাদের সঙ্গে একটি দুর্দান্ত রেসিপি শেয়ার করব। যারা আম খেতে একদমই পছন্দ করেন না তাদেরকে কিন্তু এই উপায়ে আম খাওয়ানো যেতে পারে। আমার ছোট্ট মাও দেখতে পেলেন তো কত সুন্দর করে খাচ্ছিল। এটা কিন্তু ছোট থেকে বড় সকলেরই ভীষণ প্রিয় হয়ে যাবে। তাহলে বাড়িতে অবশ্যই একদিন করে দেখুন, তার আগে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করছি। প্রথমেই নিন পাকা আম। এরপর আমটাকে ভালোভাবে ধুয়ে ছিলে নিয়ে আমের রসটাকে বের করে আটিটাকে ফেলে দিন। রসটার মধ্যে দিয়ে দেবেন সামান্য পরিমাণে জোয়ান আর সামান্য পরিমাণে লবণ। তারপর সেটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো আটা দিয়ে দিবেন। আটা দিয়ে আমের রসের সঙ্গে ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। আমরা ঠিক যেমনভাবে গোলা রুটি বানাই সেইভাবে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। আপনারা চাইলে জল দিতে পারেন, আবার নাও দিতে পারেন। এখানে কিন্তু আমরা সামান্য পরিমাণে জল দিয়েছিলাম। ব্যাস, ব্যাটারটা তৈরি হয়ে গেল। ঠিক এইভাবে ব্যাটারটা বানিয়ে নেওয়া হয়েছিল। এরপর কড়াইটা গরম হলে যেভাবে গোলা রুটি তৈরি করা হয় সেইভাবে করে কড়াইয়ের মধ্যে গোল করে ছড়িয়ে দিন। আমার মা হাত দিয়ে কত সুন্দর করে বানিয়ে দিয়েছিল। এটা ছোট থেকে বড় সকলে কিন্তু খেতে ভীষণ পছন্দ করবে। আর জোয়ানটা দেওয়াতে না টেস্টটা এতটা সুন্দর হয়েছিল, বাড়িতে একদিন করেই দেখুন, তাহলেই বুঝতে পারবেন। রুটিটা ঠিক কত সুন্দরভাবে উঠে আসলো দেখতেই পেলেন, একটুও কিন্তু লেগে ধরেনি। আরও একটি রুটি আপনাদেরকে এইভাবে তৈরি করে দেখানো হচ্ছে, চলুন দেখে নিন। আর এইরকম আমের ফ্লেভারের রুটি আগে খেয়ে থাকলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তোমার ভালো লাগছে?
হুম।
কি খাচ্ছ? Mango দিয়ে গোলা রুটি।
Mango দিয়ে গোলা রুটি।
দেখতেই পেলেন আমার দুই বছরের ছোট্ট সোনামাও এরকম আমের গোলা রুটি খেয়ে কতটা খুশি। ছোট বাচ্চাদেরও আপনারা এইভাবে করে দিতে পারেন, আর স্কুলের টিফিনে ছোটদেরও এইভাবে গোলা রুটি করে দিতে পারেন, ওরা কিন্তু ভীষণ খুশি হয়ে যাবে।